নমস্কার, গীতা কিচেনের আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি বানাচ্ছি তালের পিঠে। এই ভিডিওটি দেখে আপনাদের সকলের ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তালের পিঠে করার জন্য আমি এক বাটি ময়দা নিয়েছি আর নারকোল কুড়ো নিয়েছি। শুকনো যে নারকোল আছে কেনা সেটা নিয়েছি, আপনারা পারলে ফ্রেশ নারকোলও নিতে পারেন। আর সুজি নিয়েছি হাফ বাটি। তালটা পরিমাণ মতন দেবো। হ্যাঁ, বেকিং পাউডার আর বেকিং সোডা আর একটু ঘি মাখার জন্য। আমি তালটাকে এবার আমি মেখে নিচ্ছি। সুজি দিয়ে দিচ্ছি হাফ বাটি, নারকোল কুড়োটা দিয়ে দিচ্ছি, বেকিং পাউডার, সামান্য পরিমাণে বেকিং সোডা, দু চামচ মতন ঘি। আমি তালের পাল্পটা নিয়ে নিচ্ছি। এটা আমি আগে থেকে গরম করে ঠান্ডা করে রেখেছিলাম। পরিমাণ মতন আমি দিয়ে দিচ্ছি। এবার এইটাকে দিয়ে আমি মেখে নিচ্ছি সবগুলোকে। আমার আরেকটু লাগবে, আমি তালের পাল্প নিয়ে নিচ্ছি। পুরোটাই এক বাটি লাগলো, আমি নিয়ে নিলাম। এবার আমি অল্প অল্প জল দিয়ে একটা ডো মতন করে নেব। আমি তালের পাল্পটা দিয়ে মেখে নিলাম। এবার অল্প একটু জল লাগবে, আমি জল দিয়ে মেখে নিচ্ছি। বেশি জল দেবো না, অল্প অল্প করে জল দিয়ে তাকে মেখে নেব।
কিছুক্ষণের জন্য আমি চাপা দিয়ে রেখে দেবো, কারণ সুজি আছে তো কিছুটা ফুলবে, যার জন্য আমি কিছুক্ষণ চাপা দিয়ে রাখবো। আমি মিনিট দশেক চাপা দিয়ে রাখছি, ততক্ষণ আমি রসটা বানিয়ে নেব। রসটা করার জন্য আমি কড়াটা বসিয়ে দিচ্ছি। এক বাটি চিনি দিয়ে দিচ্ছি, এক বাটি জল দিয়ে দিচ্ছি, দেড় বাটির মতন আমি জল দিয়ে দিচ্ছি। চিনিটা যতক্ষণ না গুলবে ততক্ষণ আমাকে নেড়ে যেতে হবে। রসটা একটু চিটচিটে ভাব মতন হবে। রসেতে আমি তিনটে এলাচ দিয়ে দিলাম। এবার সবগুলো একসাথে ভালো করে আমি নেড়ে নিচ্ছি। চিনিগুলো গলে গেছে, চিনিগুলো গলে গেছে। এবার চিটচিটে ভাব মতো এসছে। আর একটু হবে, একটু ঘন ঘন টাইপের হবে, তারপর আমি নামিয়ে নেব। রসটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। একটু লেবুর রস দিয়ে দিচ্ছি যাতে জমাট বেঁধে না যায়। নামিয়ে আমি চাপা দিয়ে রাখছি। দশ মিনিট মতন আমার রাখা হয়ে গেছে। আমি এবার ঢাকাটা খুলে দিচ্ছি। একটু থেসে নিচ্ছি, সুজিটাও ফুলে গেছে দেখুন। এবার আমি থেসে নিচ্ছি ভালো করে। এবার আমি পিঠেটা বানিয়ে নিচ্ছি ছোট ছোট করে। আমি হাতে তেল একটু মেখে নিচ্ছি, বা ঘি মেখে নিতে পারেন আপনারা। হাতে তেল বা ঘি হাতে মাখিয়ে নেবেন এরকম করে, তাহলে আর হাতে জড়াবে না। আমার প্রথমটা দেয়া হয়নি তো হাতে জড়িয়ে যাচ্ছে। এবার আমি আস্তে আস্তে করে নিচ্ছি।
আমি এরকম ডিজাইন ডিজাইন দিচ্ছি, আপনাদের পছন্দ মতন ডিজাইন দিয়ে নেবেন। আমি এইভাবে সবগুলোকে করে নেব। তালের পিঠেগুলো আমার অনেকগুলোই হয়েছে। এবার আমি তেলে ভেজে রসে ডুবিয়ে নেব। ভাজার জন্য আমি সাদা তেল ব্যবহার করছি। এক এক করে আমি তেলেতে পিঠেগুলোকে ছেড়ে দিচ্ছি। মিডিয়াম আঁচে আমি এগুলোকে ছাড়ছি। আপনারা হাই হিটে ভাজবেন না, তাহলে কি হবে, ভেতরটা কাঁচা থেকে যাবে, ওপরটা লাল হয়ে যাবে। তার জন্য এগুলোকে মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে। আমি উল্টে দিচ্ছি। আমি আবার আর এক পিঠটাকে উল্টে দিচ্ছি, লালচে লালচে করে ভেজে নেব। এই যে লালচে লালচে করে আমি ভেজে নিচ্ছি।
দেখতে পাচ্ছেন তালের পিঠেগুলো কিরম ফুলে গেছে, ঠিক এইরকমভাবেই ফুলে উঠবে। আমার ভাজা হয়ে গেলে এবার আমি রসেতে ডুবিয়ে দেবো। আমার ভাজা হয়ে গেছে, এবার আমি রসেতে ডুবিয়ে দিচ্ছি। এইগুলোকে এবার রসেতে ভালো করে আমি ডুবিয়ে দিচ্ছি। সবগুলোকে একসাথে ভাজা হয়ে গেলে রসে ডুবিয়ে পাঁচ মিনিটের জন্য আমি ফুটিয়ে নেব। আমি বাকিগুলোকে এবার ছেড়ে দিচ্ছি। একইভাবে মিডিয়াম আঁচে সবগুলোকে আমি ভেজে নেব। এইগুলোকেও আমি উল্টে দিচ্ছি। এইগুলো ভালো রকম ভাজা হয়ে গেছে, এবার রসে ডোবাবো। বাকিগুলো আমি তেলে ছেড়ে দিচ্ছি। আমার সবগুলো ভাজা হয়ে গেছে, এবার রসে ডুবিয়ে দিচ্ছি। এবার সবগুলোকে একসাথে নেড়ে চেড়ে পাঁচ মিনিট আমি রসে ফুটিয়ে নিচ্ছি।
পাঁচ মিনিটের জন্য আমি চাপা দিয়ে রাখছি। পাঁচ মিনিট মতন ফোটানো হয়ে গেছে। এবার আমি ঢাকাটা খুলে দিচ্ছি। দেখতে পাচ্ছেন পিঠেগুলো রসেতে ভালো রকম ফুটে ফুলে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। আপনাদের একটা পিঠে ভেঙে দেখাচ্ছি কিরম নরম আর তুলতুলে হয়েছে। দেখুন ভেতরটা নরম আর তুলতুলে হয়েছে। আপনারাও বাড়িতে এইভাবে করে খাবেন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন।